BOESL কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাতে চাই। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে মজিলা ফায়ারফক্সে। এখানে গিয়ে আমরা লিখব হচ্ছে BOESL, বি ও ই, এটা লেখার সঙ্গে সঙ্গে এখানে নিচে চলে আসবে BOESL অ্যাপ্লাই। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি চলে যাবেন হচ্ছে রেজিস্ট্রেশনে, যেহেতু নতুন রেজিস্ট্রেশন হবে। তারপরে আমরা পাসপোর্টে থাকা যে নামটি রয়েছে সেই নামটি এখানে লিখব। পাসপোর্টে থাকা যে নামটি রয়েছে সে নামটি এখানে সুন্দর করে আমরা লিখে দিব। তো তার আগে আমরা এখানে মিনিমাইজ করে রাখি আমাদের যে কাজগুলো আছে। পাসপোর্টে থাকা যে নাম যেভাবে আছে, স্পেলিং যেভাবে আছে, ঠিক একই পদ্ধতিতে পাসপোর্টের সাথে মিলিয়ে আমরা রেজিস্ট্রেশনটি কমপ্লিট করব। তো এখানে রয়েছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমরা সেম এখানে সেটা লিখে দেব। হ্যাঁ, ক্যাপস লক অন করে নেই। হ্যাঁ, আমরা পুরো ফুল নেমটি লিখব, Mohammad H A, very bad, তা আশা করি না, আমি তো টিউটোরিয়াল বানাচ্ছি। J H A N G I R Jahangir Alam. Mobile নাম্বারটা
Zero one nine double four zero triple six four seven.
আমরা মোবাইল নাম্বারটা ভালো করে লিখে এবং এটা খুব ভালোভাবে চেক দিব যে মোবাইল নাম্বারটা ঠিক রয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা। তারপর আমরা এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। চার ডিজিটের যে ওটিপি কোডটি, এটা আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। এই পাঁচ মিনিটের ভিতরে এর ভিতরেই আপনাকে এন্ট্রি করে দিতে হবে। যদি পাঁচ মিনিটের ভিতরে ওটিপিটা দিতে পাঁচ মিনিটের মধ্যে যদি ওটিপি দিতে ব্যর্থ হন তাহলে পুনরায় আবার কোডটি পাঠাতে হবে। আসলে।
হ্যাঁ, আমরা কোডটি দিব, কোডটি প্রবেশ করাবো, তারপর আমরা ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার যদি কোডটি সঠিক হয় তাহলে সাকসেসফুল একটি মেসেজ চলে আসবে, your account has been successfully. তো চমৎকারভাবে এভাবে আমরা খুব সহজেই BOESL রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারি। এখন রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হওয়ার পরে আপনার BOESL কি করতে হবে, লগ ইন করতে হবে। তো কিভাবে আমরা লগ ইন করতে পারি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লগ ইন করার জন্য আপনারা মোবাইল নাম্বারটি লিখবেন।
Zero nine double four zero double
এই নাম্বারটি অটোমেটিক নিচে রিমেম
zero one nine double four zero triple six four seven.
আমরা সঠিকভাবে মোবাইল নাম্বারটি লিখে যে পাসওয়ার্ডটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আপনি লিখবেন। লেখার পরে রিমেম্বারে যদি দিয়ে রাখতে চান দিয়ে রাখতে পারেন, যাতে বারবার আপনাকে লগ ইন করতে না হয়। তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। আর যদি কখনো পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে আপনাকে ফরগেট পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটি উদ্ধার করে পুনরায় আবার লগ ইন করতে হবে। তো আমাদের লগ ইন কমপ্লিট হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের নাম এবং পুরো যে BOESL যে আবেদন প্রক্রিয়াটি এখানে চলে আসছে। জাস্ট আমরা এডিট প্রোফাইলে ক্লিক করে এখন আমরা এখানে চারটে স্টেপ রয়েছে, এই চারটা স্টেপ আমরা কমপ্লিট করব। চারটে স্টেপের মধ্যে রয়েছে personal information, passport details, working experience, কাজের অভিজ্ঞতা যদি থাকে, তারপরে ফ্যামিলির ডিটেলস। এটা কমপ্লিট করে আমরা কাজটি কমপ্লিট করতে পারি। তবে আমাদের যেহেতু এটা দুইটা পর্ব করব, প্রথম পর্বটি আপাতত এখানে শেষ করলাম যে কিভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হয়। তো ধন্যবাদ BOESL যে আবেদন প্রক্রিয়াটি দ্বিতীয় পর্বটি দেখার জন্য জেড টিভি অনলাইনের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই ভিডিওতে, তাহলে আপনারা দ্বিতীয় পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথেই থাকুন।